Hello guys, welcome back to my channel ariyan rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এখানে না ব্লগ করতে আসিনি, আমি একটু আমার এই মাইন্ডটা ঠিক করতে এসেছি, একটু ফ্রেশ করতে এসেছি, যার জন্য সেইভাবে ভিডিও করা হচ্ছে না। তো আজকে দশটায় আমাদের ট্রেন, একটু পরেই বেরোবো, তো যেতে যেতে তোমার সাথে কথা বলবো, চলো। আর আমার সামনে আছে স্নেহা,
கீழே போய் கீழே தான் செல்ஃபில் விழும் போல இருக்குது. சின்ன மேலே சின்ன போடு, அதை
मुझसे फोन पे चैटिंग पे बात कर रही है। <laughs> कुत्ती
இல்லைன்னா அந்த சிவப்பு கலர் பெட்ஷீட் ஒன்று இருக்கு பாரு, மடிச்சு வச்சிருக்கு பாரு, அதை எடுத்து போட்டு வெள்ளை கலர் துணி இருக்கு பாரு.
क्या बोला मुझे समझ में नहीं आ रही है इधर का भाषा, लेकिन चलो अच्छा है। তো চলো আমরা একটু আগে আগে বেরোতে যাচ্ছি, কারণ আমরা ভাবছি একটু মার্কেটটা ঘুরবো। তো চলো, ওইভাবে না, লম্বা করে আমি কথা বলবো, ভয়েস দেবো ফেসবুকে। হ্যাঁ, এটা হচ্ছে আমার মেয়ের জুতো, আমার মেয়ে পরে না, ওর জুতো পরতে ভালো লাগে না, তো আমিই পরি এটা। রিয়ার রিয়ার জুতো চপ্পল সব আমার হয়ে যায়, ওর টপও হয়ে যায় আমার। করলি তুই এ? কি করলি?
বেশ করেছি।
এরকম চল, আটকাতে হবে না, থাক এরকম।
বন্ধ থাকবে?
হ্যাঁ। তো গাইজ আমরা এখন বেরোচ্ছি, এই যে এই যে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি।
চাবি নিচে দিয়ে যাই।
হ্যাঁ নিয়ে আয় চাবি,
তারা তারা সাথে
আয়। এই ওখান দিয়ে না, এখান থেকে। আমি লিফটে যাবো, আমি সিঁড়িতে যেতে পারবো না, কারণ আমার শরীরে কিছু নেই গাইজ।
আর আমি এই ব্যক্তির সাথে কথা
কথা বলছি কেন বলবো না? কোনটা
কেন বলবো আমি কথা?
না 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 না।
আমি কেন কথা বলবো?
তো এই যে লিফট, দাঁড়িয়ে আছি। किधर जा रहे हैं?
আমার বাড়ি।
आ नहीं आ रही है लिफ्ट। नहीं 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 धर, अरे धर। কেমন হচ্ছে জানি না। मेरा घड़ी खोल रही है क्यों? ये देखो, ये तमाशा कर रही है। বাড়িতে যেতে মন চাইছে না, তবুও যেতে হবে, কিছু করার নেই, তাই না? ওর তো যেতে ইচ্ছা করছে না, চলে যাচ্ছে বলে ওর মুড অফ হয়ে রয়েছে। আ যাও কোন আজা। তো আমরা এখন স্টেশনে দাঁড়িয়ে আছি আর ঢুকবো। তো আমাদের সাথে কেউ একজন দেখা করতে আসবে, যাদের জন্য আমরা বাইরে দাঁড়িয়ে আছি, ওয়েট করছি, দেখি কখন আসে।
তোকে তো নিয়ে নিয়েছি আমি, আসবি না মানে? এ বলা নেই, এ বলা নেই,
নেই না,
টেনে তুলবো শুধু টেনে তুলবো না, সারাদিন
টাকা না,
সেটা কিছু না,
কথা বলবো না, খালি সকালবেলা কথা বলবো
খুশ। হ্যাঁ,
কালকের থেকে।
তো এখন বাজে সাতটা, সাতটা সাড়ে সাতটা বাজতে যাচ্ছে। আমরা নামবো আটটার সময় হাওড়াতে। জানলা দেখে মোবাইল কেড়ে নিয়ে চলে যাবে না তো?
যেতেই পারে।
বসে আছে ট্রেনের মধ্যে, দেখো সাঁতরাগাছি, সাঁতরাগাছিতে বসে আছি।
Two one up Howrah Bardhaman local via main line will leave platform number six.
তো আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে এখন যাবো শিয়ালদা স্টেশনে। এখান থেকে উবার বুক করতে হবে আমাদেরকে। নটায় ট্রেন আছে, জানি না নটা ট্রেনটা পাবো কি না, যদি পাই তাহলে তো খুবই ভালো হবে। তো চলো গাইজ, এখন উবারে বসে আছি, যাবো হচ্ছে তোমার শিয়ালদা স্টেশনে। দেখ ক্যামেরা, তাই না? ওরকমই তো লাগছে, ভালো লাগছে না? আবার বলবো। তো গাইজ এখন আছি আমরা হাওড়া স্টেশনে।
দশ বার বলেছে।
হাওড়া স্টেশনের বাইরে না, আগে বলেছি। তো চলো এখন উবারে আছি, যাচ্ছি শিয়ালদাতে, শিয়ালদা স্টেশনে। ওখান থেকে ট্রেন ধরতে হবে, ট্রেন ধরে বাড়ি। অনেকটা টাইম হয়ে গেল, এ তো পুরো গেছে। ওকে নিয়ে যাচ্ছি আমার সাথে অবশ্য, কারণ ওখানে আমাদের বাড়ির পাশে রাস পুজো হচ্ছে, রাস।
আমি থাকবো দিদির বাড়িতে এবার থেকে।
হ্যাঁ ভালোই হবে, আমার ক্যামেরাম্যান হয়ে গেল। শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি, আর এখান থেকে আমাদেরকে টিকিট নিতে হবে, কারণ বোর্ডে আমি দেখে নিয়েছি আমাদের ট্রেনটা দাঁড়িয়ে আছে এক নম্বরে। ওখানে লেখা আছে স্পষ্ট যে গেদে এক নম্বরে দাঁড়িয়ে আছে। তো ঝটপট আমাদেরকে টিকিট নিতে হবে। টিকিট নিয়ে তারপরে চলে এসেছি। এখানে দেখি শান্তিপুর লেখা রয়েছে। আমি আবার ভাবলাম নে বাবা, ট্রেনটা কি শান্তিপুরে যাবে? তারপর দেখলাম না, এটা গেদেতেই যাবে। তো চলো এখন ট্রেনের মধ্যে আছি। পাক্কা দু আড়াই ঘন্টা পরে নেমেছি তারকনগর স্টেশনে। ট্রেনের মধ্যে তো ভীষণ মানে খারাপ লাগছিল, বোরিং লাগছিল না, শরীরটা খারাপ লাগছিল, কারণ স্নেহা ছিল তো, কথা বলতে বলতে চলে এসেছি, বেশ ভালো লাগছিল, বাট শরীরটা একটু কেমন যেন করছিল। তারপরে এই যে বাড়িতে ঢুকছি, মা এখানে বসে আছে, স্নেহাকে দেখে মা হাসলো। মা জানেই না যে আমি স্নেহাকে নিয়ে আসবো। তো যাই হোক, আগে রেস্ট নেব, রেস্ট শরীরটা একদমই ভালো লাগছে না, আগে একটু রেস্ট নেব। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
বাড়িতে নেই আর ঘরের অবস্থা দেখো, কেউ আমার ঘরটা ঝাড়ু দেয় না, কি অবস্থা, কত নোংরা হয়েছিল।
হ্যাঁ।